নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ আমি একটা কেক বানাবো। আগামীকাল 25শে চৈত্র আমার বরের জন্মদিন। কেকটা যেহেতু বানাবো তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন আগে একজন বোন আমাকে বলেছিলেন যে দিদিভাই তুমি কেকটা একটু শেয়ার করবে, কিভাবে কেক বানাও। সেই বোনটার কথা মাথায় রেখেই আমি আজকে যখন বরের জন্মদিন আগামীকাল কেকটা বানাবো আজ মানে 24শে চৈত্র, তাই ভাবলাম একটু শেয়ার করি। আর কেক বানাতে কি কি নিচ্ছি সেটা দেখুন। গরুর দুধ নিয়েছি, গুঁড়ো দুধ আছে, চিনি আর ভ্যানিলা এসেন্স আর কোকো পাউডার আর খাবার সোডা আর বেকিং পাউডার আর একটু কফি নিয়েছি। কফিটা দুধের সঙ্গে মিশাবো কালারটা ভালো আসার জন্য। আর ডিম নেব, ডিমটা যেহেতু এখানে সব কিছু তো নিরামিষ, ছোঁয়াছুঁয়ি যাতে না হয় তাই ডিমটা এখানে আমি দেখাইনি। ডিমটা আমি দুটো ডিম দিয়েই বানাবো আজ কেক। আগে আমি কফিটা, এই গরম দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। হালকা গরম দুধে আমি একটু কফিটা মিশিয়ে নেব। কফিটা দিলাম দুধের সঙ্গে। এটা এখন কিছুক্ষণ ভিজানো থাক। এইটা দিলে পুরো কফি খুব সুন্দর একটা ফ্লেভার আসে কেকটাতে। এগুলো সব আগে সরিয়ে নেই। সবার আগে যেটা করতে হবে, কড়াইতে বালি নিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড দিলাম বালির উপরে। গ্যাসটা জ্বাললাম, বালিটা গরম হতে থাক, ততক্ষণ আমি কেকের সব কিছু রেডি করি।
ময়দাটা নিলাম, আমি 1.5 কাপ মতো ময়দা নিলাম। কোকো পাউডার নেব, হাফ কাপ নিয়েছি কোকো পাউডার, বেকিং পাউডার 2 চামচ, আর বেকিং সোডা 1 চামচ। ভালো করে চালিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে চালিয়ে নিয়েছি। আমি মিক্সিতে বানাবো। এই কাপেরই 1.5 কাপ তেল দেব, সাদা তেল। কাপটা বড় আছে তাই 1 কাপই দেবো, আর দেবো না। দুটো ডিম আর একটা কৌটাতে ফাটিয়ে নিয়েছি, আর চিনি দেব। চিনিটা যে যেমন মিষ্টি খাবে। মিক্সিতে পেস্ট করে নিই। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এদের ঢেলে দিলাম।
তারা উঠবে, একটা গোল দিয়ে দিলে তারা হারার ভয়ে উঠবে না, তারা ড্র করলেই উঠে।
প্রথমে আমি ভুলে গেছি চিনি আর ডিমটা এই বড় কৌটাটাতে দিয়েই মিক্সিতে পেস্ট করে নিলে হতো, আমি ভুলে গেছি, তাই এই ছোটো কৌটাটাতে করলাম। কফিটা রেখেছিলাম, এবার দিয়ে দেব। আর দেব গুঁড়ো দুধ, আর দিব ভ্যানিলা এসেন্স। চলুন আবার মিক্সিতে পেস্ট করে নেই। একটা কেক বানানো মোল্ড নিয়েছি, তাতে তেল ব্রাশ করে নেই। শীতকালটাতে প্রচুর কেক বানিয়েছি আমার ছেলের জন্য। এই যে দেখুন, এই যে মিক্সিতে খুব সুন্দর হয়ে গেছে, দেখছেন কেমন সুন্দর হয়েছে। এই যে ঢেলে নেব। একটা কাঠি নিয়েছি, ভালো করে করে দিলাম। আর একটু কাজু দিয়ে ডেকোরেশন করে নেব। এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার কেকটা কড়াইতে দেব।
ঢাকা দিয়ে দিলাম। 45 মিনিট পর ঢাকা খুলে দেখব, তখন কেকটা আশা করি হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না, 45 মিনিটই লাগবে। দেখা যাক, চলুন 45 মিনিট পর আসছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো থাকবে, খুব বেশি হাই করা যাবে না, খুব বেশি লো করা যাবে না, মিডিয়াম একটা আঁচে কেকটা করতে হয়। চলুন, প্রায় 45 মিনিট হয়ে গেছে, এবারে খুলে দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। এইবার একটা কাঠি দিয়ে দেখি, না এখনও বাকি আছে। কিছুক্ষণ হতে যে কাঠির গায়ে লেগে যাচ্ছে, দেখছেন? এখনও 5-10 মিনিট মতো হবে, আবার ঢাকা দিয়ে দেই। 10 মিনিট পর চলে এসছি, দেখি কেকটা হয়েছে কি না। এই তো কাঠির গায়ে আর লাগছে না, মানে কেকটা হয়ে গেছে। দেখুন কেকটা কি সুন্দর হয়েছে। এখন একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে রাখবো, আগামীকাল সকালে কেকটা কাটবে। এখন নামিয়ে নেই গ্যাস থেকে। আর আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পাতলা কাপড়ে কেকটা এবারে ঢাকা দিয়ে রাখবো যাতে না শক্ত হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে তারপরে।